নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। সর্বাগ্রে মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে এই রেজভিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা শেরে গাজী শেরে মিল্লাত আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা কাবার প্রাণের স্পন্দন এই কুমিল্লা, সেই কুমিল্লাবাসী আজ মহা দুর্ভোগে। তাই কুমিল্লার বিভিন্ন রেজভিয়া দরবার শরীফের বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি বন্যা দুর্গত এলাকায় এদের পাশে দাঁড়ানোর। আপনাদের সকলের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ রেজভিয়া দরবার শরীফের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা যেন এই অসহায় মানুষদের পাশে থেকে দেশ এবং জাতির খেদমত করে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। যারা যারা দরবারের পক্ষ থেকে বিভিন্নভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং এই শ্রম দিয়ে যারা স্বেচ্ছাসেবক ছিলেন, আমি সকলকে রেজভিয়া দরবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাই, যেন আমরা এই খেদমত করে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল মঞ্জুর করেন, সকলের দানকে যেন আল্লাহ পাক কবুল করে নেন, সেই ফরিয়াদ রেখে সকলকে রেজভিয়া দরবারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।